আম পছন্দ না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর, কারণ আম এমন একটা ফল যেটা সবারই অনেক প্রিয়। অনেক দূর থেকে আমাদের জন্য এতগুলো ভালোবাসা পাঠাইছে একজন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার পেজে আর welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও। এই যে দেখেন তাকরিম বাবা কি সুন্দর আম নিয়ে খেলা করছে। আসলে বাবাটা যে কোনো নতুন জিনিস দেখলে এমন করে খেলা করে। এখানে প্রায় দশ কেজির উপরে আম আছে, আর এই আমগুলো অনেক দূর থেকে আসছে। আসলে রিপনের এক স্টুডেন্ট অনেক দূর থেকে নিয়ে আসছে, কোথা থেকে নিয়ে আসছে আসলে জিজ্ঞেস করা হয়নি, নেক্সট ভিডিওতে আপনাদের বলবো।
আম
ওগুলা কিন্তু ছিল ওদের গাছের আর একদম ফ্রেশ, এত মিষ্টি ছিল। কিছু আম মনে হয় পাড়ার সময় একবারে ছেঁচে গেছে, ওইগুলো একটু সমস্যা ছিল, কিন্তু অনেক মজা ছিল। তাকরিমকে এমন খেলা করতে দেখে আমার অনেক ভালো লাগে। সবসময় ওই সবসময় নতুন কিছু জিনিস নিয়ে খেলতে পছন্দ করে। প্রত্যেকটা মায়ের কাছেই দেখবেন যে আপনার সন্তানকে আদর করছে তাকেই কিন্তু আপনাকে আদর করতে মন চাইবে, এটা হোক আপনার শ্বশুর বাড়ির দিকে হোক বাপের বাড়ির দিকে। আগে কি হতো জানেন, আমাকে কেউ একটা যদি মানে সামান্য দশ টাকার একটা চিপসও এনে দিত, আমার মনে হয়তো ওইটা ঈদের। কেউ কিছু দিলে কিন্তু অনেক ভালো লাগে, সেটা হোক খুব সামান্য একটা দামের। আর এখন কি মনে হয় জানেন, এখন আমার ছেলেকে যদি কেউ দুই টাকা দামের লজেন্সও এনে দেয়, মনে হয় ওইটা আমার কুরবানির ঈদ। আমার অনেক ভালো লাগে, অনেক খুশি কাজ করে, যেন আমার ছেলেটাকে তো সে ভালোবাসছে, এমন একটা বিষয় কাজ করে। যে এমন করে তাকে আমার অনেক ভালো লাগে, আর মনে হয় যে তার জন্য আমি অনেকটা করি। আর যে আমার ছেলেকে মানে ভালোবাসেন, আমি বুঝতে পারি, বা কিছু একটা আমার ছেলে খেলছে বা কিছু একটা বলছে, তাকে কিন্তু আমি একদমই পছন্দ করি না। সে হোক আমার আপনজন, হোক বাপের বাড়ির কেউ, হোক শ্বশুর বাড়ির কেউ। আমার বাচ্চাকে যে দুই টাকা দামের একটা খেলনা কিনে দিবে, আমি কিন্তু তাকেই ভালোবাসবো। আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা অনেক মিশুক, মনে হয় যার সাথেই প্রথম দেখা হয় তা যেন কত দিনের পরিচয়, এমন ভাবে মিশে। তাকরিম কিন্তু এমন একটা মানুষ, না ভালোবেসে থাকা যায় না, ওই কিন্তু ভালোবাসা আদায় করতে জানে, সবার সাথে অনেক মিশতে জানে। ওই একটুকু ইন্ট্রোভার্ট না। অনেক বাচ্চাদের দেখা যায় যে কারো কাছে যেতে চায় না, কেউ একটু টাচ করলেই কান্না করে দেয়, বা কেউ ওর খেলার জিনিস ধরতে পারে না। তাকরিম একবারে বিপরীত। তাকরিমের যদি খেলার জিনিস কেউ নিয়েও নেয়, ওই দিয়ে দিবে, এমন একটা মানুষ। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আল্লাহ এমন মানে ওকে এরকম মন মানসিকতা দিছে, এই ছোট্ট বয়সে এতটুকু বুঝ দিছে যে ওই ওর খেলনাটা পর্যন্ত শেয়ার করতে শিখে গেছে এই বয়সে। যে দেখেন ওই বসে আছে, ওকে রেখে আমি সব রান্না করছি, আর পাঁচ মিনিট দুই মিনিট পর পর এসে দেখে যাই। এই যে রান্নার ফাঁকে ফাঁকে এসে আমি ওকে দেখে যাই যে ওই আসলে কি করছে। আমি যতক্ষণ সময় রান্না করি ওই ততটুকু সময় টিভি দেখে বা খেলা করে, অন্য একটা কিছু করে, কিন্তু আমি রান্নার ঘরের আশেপাশে যেতে দিই না। আমি একটু পর পর, একটু পর পর বলতে কি মনে হয় এক মিনিটে দুই তিনবার আসে, এমনও হয়, মানে বারবার এসে দেখে যায়। একা বাচ্চা পালাটা অনেক কষ্টের একটা কাজ, আর বারবার অনেক ইনসিকিউরিটি ফিল করি, মনে হয় কি যেন হয়ে যায়, অনেক ছোট তো কিচ্ছু তো বোঝে না, একবার এটা টাচ করে, একবার ওইটা ধরে। আর এখন তো সে খাট থেকে নামা শিখে গেছে। আমি যখন কাজ করি বারবারই খাট থেকে নেমে যায়, আমার কাছে চলে যায়। তো অনেক কষ্টের দিন পার করে আসছি, আশা করি আল্লাহ এগুলো অনেক তাড়াতাড়ি পার করে দিবে, আর আমার ছেলেটাকে সুস্থ রাখবে এমন করে, আর তাড়াতাড়ি বড় করে দিবে।